আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড মুদাফা এলাকা। এই যে প্লটটা দেখতেছেন বাউন্ডারি করা, এই যে রুম, এই যে ছাপড়া দেখতেছেন, এই ছাপড়াটা বিদ্যুৎ নামানো আছে। মুদাফা এলাকা, এই যে বাউন্ডারি, জায়গার পরিমাণ তিন কাঠা। এই যে বিশ ফিট রুট প্লট করে বিক্রি করছে এগুলা, এই যে এরকম প্লট প্লট করে বিক্রি করছে। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি করা, আমি জায়গার মাঝখানে আছি। এই যে ঘর থেকে গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড মুদাফা, এ পলাশনা এলাকা, পলাশনা প্লট করে বিক্রি করছে। তিন কাঠা জায়গার পরিমাণ একেবারে স্কোয়ার। এই যে দেখতেছেন, এই যে সব প্লট করে বিক্রি করছে এগুলা। পলাশনা এলাকা, খুব সুন্দর প্রজেক্ট। ওই যে গার্মেন্টসগুলি দেখতেছেন, এই যে গার্মেন্টসগুলো দেখতেছেন, এগুলা সব এক একটা গ্রুপে দুই হাজার তিন হাজার বিঘা করে নিছে। এটা আপাতত রেখে থলে দুই চার বছর গেলে এই জায়গার তিন চার গুণ দাম বেড়ে যাবে। খুব ভালো জায়গা। এই যে বিশ ফিট রুট এদিক থেকে আসছে, এই যে আসছে বিশ ফিট রুট এদিক থেকে আসা, এই যে এই যে ছাপড়া ঘরটা দেখতেছেন যে এই এইটা জায়গার পরিমাণ তিন কাঠা, মুদাফা এলাকা, দূর সরি মুদাফা বলে এই পলাশনা এলাকা, জায়গার পরিমাণ তিন কাঠা, মালিক মূল্য প্যাকেজ ছয় লক্ষ টাকা কাঠা। এটা একটু সস্তা দেওয়ার কারণ হলো যে ভদ্রলোকের জায়গা মালিক উনি ব্রাজিলে থাকে, উনি আর দেশে আর পনেরো দিন আছে, যার কারণে উনি একটু কমেই সস্তায় বিক্রি করে যাচ্ছে। উনি আবার আসতে লেট হবে, ব্রাজিলে থাকে উনি, যার কারণে উনি একটা ছাড় দিয়ে দিচ্ছে দ্রুত বিক্রির জন্য। যে জায়গাটা নেবেন লাভবান হইবেন। ছয় লক্ষ টাকা কাঠা, জায়গার পরিমাণ তিন কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।